কথার সাথে কথার লড়াই হতে পারে কথার সাথে কখনো গায়ে হাত দেয়ার মঞ্চ আগুন ধরিয়ে দেয়ার ব্যানার পুড়িয়ে দেয়ার রক্তাক্ত করার লড়াই হতে পারে না আমরা যেমন আমাদের ভুল সংশোধন করব আমরা দেখব আমাদের প্রবীণরা কি কথা বলছে আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কথা বলে কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ভাবে ছোট শব্দ বলে তিরস্কার করে তাহলে আমরা বুঝে নিব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই কথার সাথে কথার লড়াই হতে পারে কথার সাথে কখনো গায়ে হাত দেয়ার মঞ্চ আগুন ধরিয়ে দেওয়ার ব্যানার পুড়িয়ে দেয়ার রক্তাক্ত করার লড়াই হতে পারে না এগুলো ফ্যাসিবাদী চরিত্র আমরা স্পষ্ট করে বলি আমরা যেমন আমাদের ভুল সংশোধন করব আমরা দেখব আমাদের প্রবীণরা কি কথা বলছে আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসিয়ে দেওয়ার কথা বলে কথায় কথায় আমাদেরকে বিভিন্ন ভাবে ছোট শব্দ বলে তিরস্কার করে তাহলে আমরা বুঝে নিব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে আমরা আমাদের সেই অধিকারের আমাদের সচেতন থাকতে হবে আমরা আপনাদের সহযোদ্ধা আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবেন কিছুদিন পূর্বে এমন হয়েছিল আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের হয়েছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি আমি আজকেও আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই তবে তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে আমাদের এই আমলাতন্ত্রে আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী আমলা তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে উত্তরাঞ্চলের নীলফামারি লালমনিরহাট পঞ্চগড় ওইদিকে ভোলা এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয় আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে যে বোনেরা সাধারণ জনগণ বসবাস করে তারা কি জনগণ অন্যান্য থেকে ভিন্ন নাকি সেখানে কেন এভাবে পানিশমেন্ট পোস্টিং দেয়া হবে এই পানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোনো একজন অসদ অফিসারের সাজা হতে পারে না তার নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে কারণ যে দুর্নীতিবাজ যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সে যদি ওই ঢাকায় থাকে সেখানেও করবে সে যদি রাঙামাটিতে আসে এখানেও করবে এই জন্য আমরা কোন দুর্নীতিবাস থেকে শুরু করে যেসব আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা অন্য যে কেউ এই ধরনের ক্ষমতাকে অপব্যবহার করবে তাকে আমরা বাংলাদেশের কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না কারণ তারা যত যতটা না জনগণের সেবক হয়ে ওঠে তার চেয়ে বেশি সুযোগ পেলেই জনগণের শোষক হয়ে ওঠে আমাদের আমরা আমাদের রাজনীতি চলবে আমাদের জীবন চলবে কিন্তু আমাদের এই পাহাড়ি জীব আমাদের বাঁচিয়ে রাখতে হবে আপনারা সংগ্রামী আপনাদের রক্তে সংগ্রাম আপনাদের শরীরের জিনে সংগ্রাম আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়াই সংগ্রাম আপনাদের এই জীবন আপনাদের জীববৈচিত্র পাহাড়ের সাথে অতপ্রত জড়িত এই পাহাড়কে কেউ যেন ব্যক্তি স্বার্থে পারিবারিক স্বার্থে ব্যবহার না করতে পারে এই পাহাড়কে কেউ যেন সাময়িক আপনাদেরকে সুবিধা দিয়ে আপনাদের এই পাহাড় থেকে শুরু করে আপনাদের জীবনযাত্রাকে ব্যাহত না করতে পারে দুই একদিন আর কিছু টাকার দিকে তাকিয়ে একটা পুরো জেলা একটা পুরো অঞ্চলের জীববৈচিত্র্য যেন কয়েকজন ব্যবসায়ীর কাছে কুক্ষিগত না হয় এটা আপনাদেরকে সচেতনভাবে লক্ষ্য রাখতে হবে সংগ্রামী সহযোগ দ্বারা আরেকটি অনুরোধ আপনাদেরকে জানাই আমাদের যদি যে কোনো কথা বা কাজে ভুল হয় আমরা সংশোধন করে নিব কিন্তু কথার সাথে কথার লড়াই হতে পারে কথার সাথে কখনো গায়ে হাত দেওয়ার মঞ্চ আগুন ধরিয়ে দেওয়ার ব্যানার পুড়িয়ে দেয়ার রক্তাক্ত করার লড়াই হতে পারে না এগুলো ফ্যাসিবাদী চরিত্র আমরা স্পষ্ট করে বলি আমরা যেমন আমাদের ভুল সংশোধন করব আমরা দেখব আমাদের প্রবীণরা কি কথা বলছে আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসি আর কথা বলে কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ছোট শব্দ বলে তিরস্কার করে তাহলে আমরা বুঝে নিব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই সংগ্রামী সহযোদ্ধারা আগামীর বাংলাদেশে আমরা সম্প্রীতির রাজনীতি চাই আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি চাই আমরা লড়াই সংগ্রামের সুন্দরের রাজনীতি চাই আপনাদের সাথে আমাদের সবার আবার ঐক্যবদ্ধভাবে দেখা হবে এই রাঙাবাঠীর জয় হবে পার্বত্য চট্টগ্রামের জয় হবে বাংলাদেশের জয় হবে ইনকিলাব জিন্দাবাদ